আপনাদের সাংবাদিক ভাই দুইজনে শাহাদাত বরণ করেছেন, আপনারা নিশ্চয়ই ভুলে যান নাই। আপনি একটি মহিলা সাংবাদিকের উপরে কি ধরনের অত্যাচার করেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমরা এর তীব্র নিন্দা করছি। আমরা মনে করি একটা অচল অবস্থার জন্য এই যে স্বাধীনতা বিরোধী জামাত বিএনপি শক্তি, এই জঙ্গির শক্তিরা একত্রিত হয়ে এই ঘটনাগুলি একের পর এক ঘটিয়েছে। আমাদের কোনো সময় আমরা দেখি নাই থানা ভবন আক্রমণ করা, জেলখানা আক্রমণ করা, এইগুলো আমরা নতুন করে দেখলাম। আমরা আমাদের এলিভেটেড এক্সপ্রেস আক্রমণ করা, আমাদের মেট্রো রেল আক্রমণ করা, সেতু ভবন আক্রমণ করা, আর অ্যানাউন্স করে পুলিশ সদস্যদের চিহ্নিত করে তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য মাইকে অ্যানাউন্স করার, এগুলো আপনারা শুনেছেন। কাজেই তো এই সময় নিরাপত্তা বাহিনী আর বসে থাকতে পারে না। আমরা আমাদের সর্বশক্তি দিয়ে তাদেরকে আমরা একের পর এক চিহ্নিত করব, তাদেরকে আইনের মুখোমুখি করব। এটাই আমাদের, আমরা এখানে থেকে এক পা বিচ্যুত আমরা সরে দাঁড়াবো না। আমরা বাধ্য হয়ে আমরা কারফিউ জারি করেছি। আমাদের দেশ মানে আমাদের দেশমাতৃকার যারা ভালোবাসে, হৃদয় দিয়ে ভালোবাসে, সেনাবাহিনীও তাদের মধ্যে একজন, এক বাহিনী, তাদেরকে আমরা ডেকেছি। তারাও আমাদের এই পুলিশ এবং এসের সঙ্গে যেন সহযোগিতা করেন, তারাও সহযোগিতা করছেন। আমরা আশা করি এই যে মানে জঙ্গির উত্থান, এই সন্ত্রাসীদের উত্থান এবং বিএনপি জামাতের এই চক্র আমরা মানে ইতিমধ্যেই আমরা কন্ট্রোল করে নিয়ে আসছি। আমরা আগামী 2-4 দিনের মধ্যে আমরা আশা করি এগুলি সবই কন্ট্রোল করে নিয়ে আসবো, কারণ দেশের মানুষ এটা পছন্দ করছে না। আমরা যেখানেই যাচ্ছি দেশের মানুষ এদেরকে ধিক্কার দিচ্ছেন এবং তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য তাদেরকে চিহ্নিত করে আমাদের কাছে খবর দিচ্ছেন। আমরা আশা করি আমরা সব এই করতে পারবো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী আমরা সেনাবাহিনীকেও আমরা এই কাজে লাগিয়েছি। আর এটা সেনাবাহিনী কাজ শেষ হলে দেশে যখন পরিবেশ ঠিক হয়ে যাবে, সেনাবাহিনী তাদের কাজে চলে যাবে এবং কারফিউ এবং আবারও মানে কারফিউ উইথড্র হবে এবং জনজীবন আবারও স্বাভাবিক গতিতে চলবে। আমরা যত তাড়াতাড়ি পারি সেটি ব্যবস্থা করার জন্য আমরা কাজ করছি। আমরা তো বলেছি আমরা সবাইকে চিহ্নিত করব। আমরা তো বলেছি এই ধরনের অরাজকতা আমরা মানে যাতে বন্ধ হয় তার ব্যবস্থা করব। আমরা সবাইকে চিহ্নিত করে তাদেরকে আইনের সম্মুখে আইন অনুযায়ী তাদের বিচার অবশ্যই হবে। আমরা মনে করি উচ্চ আদালত তাদেরকে যোগ্য পানিশমেন্টটাই, উপযুক্ত পানিশমেন্টটাই তাদেরকে দিবে। আমরা তাদেরকে চিহ্নিত করে তাদের সোপর্দ করব।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। গিয়ে আমার গিয়ে প্রিয় ভাই ও বোনেরা, গিয়ে আপনারা সবই শুনছেন, সবই দেখছেন। হেন গিয়ে শিক্ষামন্ত্রী গিয়ে শুয়োরের গিয়ে বাচ্চা, কুত্তার গিয়ে বাচ্চা গিয়ে কি বলছে, যে গিয়ে আপনারা তো গিয়ে শুনছেন। এন গিয়ে বুইড়ার ঘরের গিয়ে বুইড়া গিয়ে চাটার দলের ঘরে গিয়ে চাটার গিয়ে দলে গিয়ে রাজাকারের গিয়ে বাচ্চা কি বলছে, যে গিয়ে দুই তিন সাংবাদিক গিয়ে না ফেরার গিয়ে দেশে গিয়ে চলে গেছে। সে গিয়ে মারছে, সে গিয়ে কেডা? এই গিয়ে চাটার দল, এই শিক্ষামন্ত্রী গিয়ে বুইড়ার ঘরে বুইড়া, তোর গিয়ে কপালটা গিয়ে ভালো লো, গিয়ে আমরা প্রবাসীরা দেশে নাই, দেশে যদি গিয়ে থাকতাম তোর গিয়ে চড়াইতে চড়াইতে গিয়ে তোর গিয়ে চাপার গিয়ে দাঁতগুলো সবগুলো গিয়ে চড়াইয়া গিয়ে ফালাই দিলাম হইলে। এই কুত্তার বাচ্চা জানি এনে গিয়ে শেখ হাসিনার আর গিয়ে সাউয়া গিয়ে চারটা চারটা গিয়ে খাস, গিয়ে আবার গিয়ে বড় বড় গিয়ে কথা কছে। কুত্তার বাচ্চা শিক্ষামন্ত্রীর ঘরের গিয়ে শিক্ষামন্ত্রী। সাংবাদিকদেরকে কে গিয়ে মারছে তোর গিয়ে ছাত্রলীগ এক গিয়ে বাবারা। খানকির পোলা জানি। চিনস? গিয়ে যুবকের গিয়ে শরীরের গিয়ে রক্ত যদি গিয়ে গরম হইয়া যায় না, হ্যাঁ, শিক্ষামন্ত্রীকে, ছাত্রলীগকে, পুলিশকে, গিয়ে পুলিশের গিয়ে ক্যাম্প কি গিয়ে চিনত না, সব গিয়ে বাইঙ্গা চুরমার গিয়ে কইরা লাইব। গিয়ে তুই কস, হ্যাঁ, গিয়ে বিএনপির গিয়ে শক্তি, গিয়ে জঙ্গলির শক্তি এবং গিয়ে জামাত শিবিরের গিয়ে শক্তি গিয়ে এগুলা গিয়ে করছে। এ কুত্তার বাচ্চা, গিয়ে ছাত্ররা গিয়ে করতো না, না গিয়ে মুখ এতে গিয়ে আঙ্গুল দিয়ে গিয়ে বইব রে, এই শুয়োরের বাচ্চা জানি নি। হ্যাঁ, গিয়ে তোর গিয়ে শেখ হাসিনা না গিয়ে কুত্তার বাচ্চা খানকিমা গিয়ে গিয়ে জনগণের গিয়ে হক গিয়ে মাইরা খায় এবং গিয়ে জনগণের গিয়ে এর গিয়ে উপরে গিয়ে নির্যাতন গিয়ে করে। এই কুত্তার বাচ্চা, এই যে গিয়ে একটা গিয়ে গিয়ে রংপুরের এর গিয়ে নাম হচ্ছে গিয়ে আবু সাহিদ এদ, হ্যাঁ, এদ, গিয়ে আমার ভাই গিয়ে শহীদ গিয়ে হয়েছে। সে গিয়ে তো শেখ হাসিনার গিয়ে পাশা পালিত গিয়ে কুকুর, গিয়ে পুলিশ সুরের বাচ্চা যে গিয়ে কুত্তার বাচ্চা যে গিয়ে গুল্লি কইরা গিয়ে মারলো, সিডা নিয়া দি গিয়ে এই পর্যন্ত তো গিয়ে মুখ খুললি না। এই শিক্ষামন্ত্রী গিয়ে বুইরার ঘরের গিয়ে বুইরা, গিয়ে চাটার দল, এই রাজাকারের ঘরের গিয়ে রাজাকারের গিয়ে বাচ্চারা, এরা গিয়ে কি পাইছত? এই খানকির গিয়ে পোলারা, হ্যাঁ? এই এক শতে শতে গিয়ে ছাত্র ছাত্রী যে গিয়ে তোরা গিয়ে মারছত গুল্লি কইরা, এই বিষয় নিয়ে দি গিয়ে কিছু গিয়ে বললি না, হ্যাঁ? না গিয়ে আবার কস, হ্যাঁ, গিয়ে বিএনপি এর গিয়ে লোকেরা, হ্যাঁ, গিয়ে শিবিরের গিয়ে লোকেরা, জঙ্গলির গিয়ে লোকেরা গিয়ে মারছে। কুত্তার বাচ্চা, গিয়ে রাজাকার গিয়ে হচ্ছে গিয়ে তোরা। শেখ হাসিনা হয়েছে গিয়ে রাজাকার, আর শেখ হাসিনা হয়েছে গিয়ে খুনি, শেখ হাসিনা হয়েছে গিয়ে জঙ্গলি। কুত্তার গিয়ে বাচ্চারা, দ্বিতীয়বার গিয়ে যদি ছাত্র ছাত্রী গিয়ে নিয়া, জামাত ইসলাম নিয়া, বিএনপি নিয়া যদি এদিকে একটা গিয়ে কথা বলস, সরাইতে সরাইতে গিয়ে তোর গিয়ে দাঁত গুলা গিয়ে ফালাই দেমু, চিনস? গিয়ে বান্দির গিয়ে বাচ্চা, গিয়ে এই যে গিয়ে বান্দির গিয়ে বাচ্চা, তোরা গিয়ে প্রবাসীদের গিয়ে কষ্ট যন্ত্রণা না গিয়ে কি বুঝবি? এ কুত্তার বাচ্চা, এই যে গিয়ে বাংলাদেশে গিয়ে নেটওয়ার্ক আর গিয়ে অফ করে রাখছত, হ্যাঁ, গিয়ে ডলারের গিয়ে নেট, গিয়ে ইমুর নেট, সিমের নেট বন্ধ করে রাখছত। এই পর্যন্ত তো গিয়ে প্রবাসীরা এরা গিয়ে জানে না, না গিয়ে প্রবাসীরার মা বাবা, ভাই বোন, গিয়ে বউ বাচ্চা গিয়ে কিরকম গিয়ে আছে। এক সপ্তাহ শিক্ষামন্ত্রী গিয়ে বান্দির গিয়ে একটা সপ্তাহ প্রবাসীরা টাকা না পাঠানে নে গিয়ে সে 70 কোটি মিলিয়ন গেগা টাকা গেগা লস।
আমরা প্রবাসীরা ব্যাংকে গিয়ে একটি পয়সা গিয়ে ছাড়বো না। কুত্তার বাচ্চা গিয়ে কান দিয়া গিয়ে শূন্য রাখ। প্রবাসীরা কি না করতারে গিয়ে চাইয়া থাক বান্দির বাচ্চা। আসসালামু আলাইকুম। গিয়ে আমি কিনো গিয়ে বিএনপিও করি না, জামাতও করি না, ছাত্রলীগও করি না, জাতীয় পার্টিও করি না, না গিয়ে জাউরা লীগও গিয়ে আমি গিয়ে ভাই গিয়ে করি না। এই কথাগুলো আমি গিয়ে বলতে গিয়ে বাধ্য হয়েছি সে গিয়ে মনের গিয়ে কষ্ট থেকে, দুঃখ থেকে। কে গিয়ে আসসালামু আলাইকুম। গিয়ে আমার গিয়ে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি কাছে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে কে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এন গিয়ে এইবারের মতোই বিদায় নিচ্ছি গিয়ে আসসালামু আলাইকুম।